দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বিসিবিতে বড় পরিবর্তনের আশা ছিল, কিন্তু বাস্তবে তা হয়নি। নাজমুল হাসান পাপনের বিদায়ের পর ফারুক আহমেদ মাত্র নয় মাস ছিলেন সভাপতির দায়িত্বে। এরপর আসেন আমিনুল ইসলাম বুলবুল, যিনি স্বল্প সময়েই আস্থা অর্জন করেছেন। তবে বিসিবির গঠনতন্ত্র সংশোধন নিয়ে এখনও জট রয়ে গেছে। ক্লাব ক্রিকেট থেকে পরিচালকদের সংখ্যা কমানোর প্রস্তাবে ক্ষুব্ধ ঢাকার ক্লাবগুলো। ফলে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। পাপন যুগের বিতর্ক আর কেলেঙ্কারির তদন্ত মুখ থুবড়ে পড়েছে। দুদক তদন্ত করছে, কিন্তু বিসিবি নিজে কোনো পদক্ষেপ নেয়নি। আগামী নয় অক্টোবর বিসিবির নির্বাচন। সভাপতি পদে আছেন বুলবুল, তামিম ইকবাল সহ আরও কিছু নাম। তবে কার হাতে বিসিবির নেতৃত্ব যাবে সেটি এখন বড় আলোচনার বিষয়। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কি ঢাকার ক্লাবের দৌরাত্ম্যের বাইরে বের হতে পারবে, নাকি একই চক্রেই ঘুরপাক খাবে? এই প্রশ্নই এখন সামনে। Mahadi Hasan B N, People Voice Television, Dhaka.